সন্তান হলো সৃষ্টিকর্তার দেওয়া একটা নিয়ামত আজ হিন্দু মুসলিমের বাড়িতে গিয়ে দেখবেন যদি কোন স্ত্রীর তিন দুটো কন্যা হয় তারপরে সেই স্ত্রীকে হুমকি দেওয়া হয় এরপরে যদি তোর মেয়ে হয়েছে তোকে ডিভোর্স দিয়ে দেব কেন সরকার এগুলোকে দেখে না কেন সরকার এগুলোকে দেখে না কন্যা সন্তান পুত্র সন্তান দেওয়ার মালিক কি ওই মহিলাটা হ্যাঁ চলুন মেডিকেল সায়েন্স কী বলছে দেখি মেডিকেল সায়েন্স বলছে জেনেটিক্স বা বংশগতি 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 বিদ্যার জনক হলো গেবর জহন মেন্ডেল তিনি দুটো সূত্র আবিষ্কার করেছিলেন পৃথক বন্টনের সূত্র স্বাধীন বন্টনের সূত্র এক্স আর ওয়াইকে দিয়ে মটর গাছকে নিয়ে গবেষণা করেছিলেন এক্স ওয়াইকে দিয়ে মোটর গাছকে নিয়ে গবেষণা করেছিলেন মনে রাখবেন বিজ্ঞান বলছে কন্যা সন্তান হবার পিছনে মায়ের বাপের কোনো মায়ের কোনো হাত নেই এখানে বাপের অবদান থাকে তাহলে আপনি কন্যা সন্তান হলে স্ত্রীকে দোষ দেন কেন এই শাশুড়ি এই শাশুড়ি মা তুমি তোমার বউ দোষ না দিয়ে ছেলেকে দোষ দাও আর সৃষ্টি

সাত নাম্বার পৃষ্ঠার বারো নম্বর লাইনে সেখানে বলা হয়েছে আমি আসমান পৃথিবী জমিনকে সৃষ্টি করেছি আমি যা তাই সৃষ্টি করতে পারি আমি যাকে খুশি খুশিটাকে শুধু কন্যা দান করি যাকে খুশি তাকে শুধু পুত্র দান করি যাকে খুশি তাকে পুত্রকন্যা উভয় দান করি আবার যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে মজা করে রাখি তাহলে নারীর দোষ দেন কেন এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি কন্যা সন্তানের প্রতি ভালোবাসা দেখান কন্যা সন্তানকে আপনি ভালোবাসুন তারপরে এই বলছি না পুত্রকে আপনি ঘৃণা করুন না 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 শুনে নিন হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন আসার পরে দাঁড়িয়ে আছেন ব্যক্তিটি একটা ছেলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আসছে একটা বাচ্চা ছেলে আর বাচ্চা মেয়ে আসছে ছুটে ছুটে লোকটার কাছে লোকটার কাছে যখন এলো লোকটি যখন করলেন কি পুত্র সন্তানটাকে কোলে নিয়ে চদিরও কন্যা সন্তানটা দাঁড়িয়ে আছে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বললেন এই পুত্র সন্তানটি কার তখন লোকটি বললেন এই পুত্র সন্তানটি হলো আমার আর এই কন্যা সন্তানটি কার তো যে ওটাও আমার বললো তোমার জন্ম দেব আমি বলছে হ্যাঁ তখন মোহাম্মদ সাসলাম রেগে গেলেন রেগে গিয়ে বলছে তুমি একজন নিষ্ঠুর তুমি একজন নিষ্ঠুর তুমি একজন নিষ্ঠুর পুত্র সন্তানকে কোলে নিয়ে ছুমা দিলে আর কন্যা সন্তানটাকে তুমি চুমা দিতে পারলে না আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম ওলাম চার চারটে কন্যার মেয়ে মোহাম্মদ সাসলাম বলেছেন কোন ব্যক্তির যদি দুই বা দুই আর অধিক কন্যা হয় ওই তিন কন্যাকে যদি কোনো বাপ আর মা ভালো করে লালিত পালিত করে ভালো জায়গায় বিবাহ দিতে পারে ওই পিতামাতা কেমতের মাঠে মোহাম্মদাম বলছেন আমি যে স্বর্গে থাকবো যে জান্নাতে থাকবো সেই স্বর্গে আমার খুবই নিকটবর্তী ওই কন্যাদের পিতামাতা থাকবে জোরে বলুন আচ্ছা আমি এইরকম বাদ করছি কেন বলুন তো বলতে পারবেন বলতে পারবেন না না আমি এইরকম আমি তো কোরআনে আয়াত করে মানে করব। আয়াতই কিন্তু আমার ভাষাটা হচ্ছে দেখবেন হিন্দু মুসলিম মিক্স ভাষা তাই না ওরে বাবা বাজে দশটা আমার অমুসলিম ভাইয়ার আমার বক্তব্য অনেক শোনে তাই তাদেরকে যদি বলি কোরআনের পাড়া নাম্বার পৃষ্ঠা নাম্বার লাইন নাম্বার তারা অত বুঝবে না কোরআনের পাড়া বলে খণ্ড বলছি কিছু বুঝে আসছে এই জন্য মনে রাখবেন কথাগুলি একটু মূল্যায়ন করুন এরপরে আসছি সৃষ্টিকর্তা বলছেন এক নাম্বার হারাম হলো কি সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে শরীর করা তুলনা করা হিন্দু মুসলিম সকলকে বলে যাচ্ছি সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে তুলনা করবেন না কাউকে তুলনা কোনো দিকে তুলনা করবেন না কোনো ব্যক্তিকে নয় কোনো বস্তুকে নয় সৃষ্টিকর্তা বলেন একক অল্লং সৃষ্টং অল্লং প্রণাম রম্মাব আল্লাই শ্রেষ্ঠ আল্লাই পরিপূর্ণ সুতরাং সৃষ্টিকর্তার সঙ্গে কোন বস্তু তুলনা করবেন না সৃষ্টিকর্তার সঙ্গে কোনো ব্যক্তির তুলনা করবেন না কোন দিকের তুলনা করা যাবে না দুই নাম্বার হলো পিতা মাতার হবেন না গালিগালাজ করবেন না আপনারা জানেন একটা ছোট্ট কথা আপনাদের বলি মুসলিমদের কবরে দিলে আপজারা শুনেছেন মুসলিমদেরকে তিনটে প্রশ্ন করা হবে মান রব ও কা মান্ নবী ও তাই তো নাকি তোমার রবকে তোমার নবীকে তোমার দিন কি আচ্ছা মুসলিমদেরকে আলাদা একটা প্রশ্ন করা হবে নাকি মা সিলশিলা তোকা বলুন বলুন তো সিলশিলাটা কি তুই তবলিগ না ফুরপুরা না বেরেলি না জামাতি ইসলামী না আলাদিস বলবে নাকি তাহলে কবরে এই রকম প্রশ্ন আপনাকে করা হবে না কেয়ামতের মাঠে পরকালে যারা উঠবেন কেয়ামত প্রত্যেকেই তো উঠতে হবে পরকালে কোনোদিন সৃষ্টিকর্তা প্রশ্ন করবে বুঝি পৃথিবীতে তবলিগ ফুরপুনা বেরেলি ও কি কিছিলিস বলবে নাকি তাও বলবে না পৃথিবীতে তুই গোল জামা পরেছিস না চেরা জামা পরেছিস গোল টুপি পরেছিস না লম্বা টুপি পরেছিস এটা প্রশ্ন করবে তাও করবে না তাহলে যে প্রশ্ন আপনার কবরই হবে না যে প্রশ্ন আপনাকে পরকালে হবে না সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন পৃথিবীতে মূর্খের মতো কয়েক দিন তো বাঁচবে না এ মুসলমানটা সেইগুলো মারামারি করেন কেন গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফাড়া জামা এইসব নিয়ে যে প্রশ্ন আপনার ক্যামতের মাঠে হবে ক্যামতের মাঠে যে প্রশ্ন জবাব আপনাকে দিতে হবে সেই প্রশ্ন একটু শুনুন তো দেখি সেই প্রশ্নগুলো শুনুন পরকালে কেয়ামতের মাঠে আপনাকে দুই ধরনের প্রশ্ন হবে কত ধরুন দুই ধরনের একরকম প্রশ্ন হবে একরকম সৃষ্টিকর্তার তরফ থেকে সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন হবে দু নাম্বার প্রশ্ন হল মানুষের তরফ থেকে প্রশ্ন হবে সৃষ্টিকর্তার তরফ থেকে কি প্রশ্ন হবে শুনে নিন সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন হবে তুই নামাজ পড়েছিলিস রোজা রেখেছিলিস জাকাত দিয়েছিলিস ইত্যাদি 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 তা আপনি বলবেন কি ওগো দয়াময় নামাজ মাঝে মাঝে পড়েছি মাঝে মাঝে ছেড়ে দিয়েছি এইটুকুই আপনি বলবেন আপনি ইচ্ছা করলে মাফ করতে পারেন কারণ আপনি নিজেই বলেছেন আমি সকলের গোনা মাফ করব সেরেক কারীর গোনা আমি মাফ করব না দু নাম্বার হলো কি বান্দার তরফ থেকে প্রশ্ন হবে এই প্রশ্নতে প্রত্যেকেই কম বেশি ধরা পড়বে কি প্রশ্ন সৃষ্টিকর্তা বলবে তুমি পৃথিবীতে স্বামী হিসেবে কতটা পারফেক্ট বিয়ে করলেই স্বামী হয়ে গেল আপনাদের মনে রাখবেন আমি আমার জ্ঞানে গবেষণা করে যতটুকু পেয়েছি ইসলাম ধর্মে মেয়ের বিয়ে বিবাহ দিতে গেলে মেয়ে সোমান বলে আবার বলছি ভুল বুঝবেন না জানো অন ক্যামেরার সামনে বলছি ইসলাম ধর্মের ইসলাম ধর্মের মেয়ের বিবাহ দিতে গেলে মেয়ের বাপের এক একা টাকাও খরচা হবে না উল্টে বরং ছেলের বাপের টাকা খরচা হবে কি মহরানা পানতে হবে মাহার বাঁধতে হবে ছেলেকে তুমি একটা মেয়েকে সংসার করবে তাকে টাকা দিয়ে তোমাকে সংসার করতে হবে কোথায় লেখা আছে বিয়ে বাড়িতে পাঁচশো জন বরযাত্রী মেয়ের বাপকে একদম ভিখারি বানানো ইসলাম ধর্মে আছে বুঝি কোথায় লেখা আছে খাট গতিতে শুনতে বিলাল মারি কোথায় লেখা আছে পাঁচ লাখ টাকা ইয়াম্মা গাড়ি এই কোরআনে বলা আছে ওগুলো অবৈধ আর বিয়ের কোন কোন বলেন তো নাকি আপনারা হ্যাঁ কি হিন্দু কি মুসলিম যে ছেলেটা মাধ্যমিক পাস করলো নিরুপমার করুণ গল্পটা গল্প গুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিক স্টার পেয়েছি আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা আম্মা গাড়ি পাঁচ সোনা তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব আমি আবদুল্লা মারু করে যাচ্ছি মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো তাই আপনাদের কাছে আমি অনুরোধ করে বলে যাচ্ছি অনুরোধ করে বলে যাচ্ছি এই কোন কথা থেকে মানুষকে মেয়ের বাপকে দিন ছেলের ছেলের কাছে কাছে কি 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 হিন্দু হিন্দু মুসলিম মুসলিম আমি নিবেদন করছি মেয়ের বাপেদেরকে অন্তত এই কোন কথা থেকে একটু রেহাই দিন আজকের কত মেয়ের বাপ কত মেয়ের বাপ তারা কি করছে মাথার চুল উড়ে যাচ্ছে কন্যা দায়ে ভিক্ষা করছে আর তুমি ছেলের বাপ মেয়ের বাপের টাকায় তুমি দালাল তিগিরি করছো লজ্জা করে না লজ্জা করে না ফোন ফোন নিয়ে বিয়ে করেছো এই কোরআনে বলা আছে সাম্মা ও নালিল খাজিবি আকালু নালিল সুহুদ সুতের তাফসিরে বলা হয়েছে বিয়ের পুণ্যমা তেমন হারাম ব্যাবিচার করা যেমন হারাম তাই আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো একটু মাথায় রাখুন গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন শুনে নিন মানুষকে যখন মাটি দিয়ে আসা হয় আট থেকে দশ দিন পরে আট থেকে দশ দিন পরে মাথার চুলগুলো গায়ের লোমগুলো হাতের নখগুলো খসে খসে পড়ে যায় বারো থেকে চোদ্দ দিন পরে মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়াতে থাকে থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় পোকায় তৈরি হয় দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয় প্রেমটা পড়ে থাকে ছয় মাস পর কয়েক কটা হাড় ছাড়া বাকি সব পোকায় খেয়ে নেয় কোথায় গেল সুন্দর দেহ শুনে নিন তবে কয়েক কটা দেহ মাটি খেতে পারে না থাকি সেই দেহগুলোর মধ্যে মুসলিমদেরকে বলছি সেই দেহগুলোর মধ্যে একটা দেহ যেন আপনার হয় আমার হয় এই জন্য এখানে একটু বসুন সেই দেহগুলোর নামগুলো শুনুন এক নাম্বার নবীদের দেহ আমরা কেউ আর নবী হতে পারবো না এক নম্বরটা শেষ দু নম্বর শহীদানদের দেহ আমরা শহীদান হতে পারবো কি জানি না তিন নম্বর মোকাম্মাল কোরআন হাফেজের দেহ আমরা হাফেজ হতে পারবো কি জানি না হাক্কানি আলেমের দেহ পারবো কি জানি না পাঁচ নম্বর মোয়াজ্জেনের দেহ আর মসজিদ তো একটাই খোলা বাজারে নাকি আর দুটো আছে ভাই আচ্ছা তার দুটো মসজিদে কটা মোয়াজ্জেন আজান দেয় কজন দুজন তো হয়ে গেল তো ছ নাম্বারটা আমরা হতে পারবো প্রত্যেকেই হালাল খানে মানুষের দেহ মাটি কোনো দিন খেতে পারে না টাটকা থাকে মণ্ডলী হালাল খাবারটুকু খান হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন মনে রাখবেন চোখ দুটো বন্ধ হয়ে গেলে সবশেষ একই আকাশের তলায় থাকি একই কলের জল খাই একই রাস্তার উপরে চলাফেরা করি একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই একই চায়ের দোকানে খাই যদি কাপে চা দেয় আগে আমাদের ছোটবেলায় এই কাঁচের গ্লাসে চা দিত এখন অনেক দোকানদার দেয় কিনা জানি না একটাই লোককে চা দিত এখন তো খুরি হয়েছে তাই তো নাকি কলের জল খাই কেন মারামারি করি রাখবেন শিক্ষা যদি কারোর তাহলে তার মধ্যে কোনো দিন নোংরা জিনিসটা আসবে না সে হিন্দু হোক মুসলিম হোক হিন্দু হোক মুসলিম হোক প্রকৃত শিক্ষা তো নেই ওই চুরি চামারি টুকরি করে তো পাশ করেছি আর চাকরি কিভাবে পেয়েছি তো সেই উপরলা জানে আর যার কাছ থেকে পেয়েছি তিনি জানেন ওইভাবে ওই দু করে পৃথিবীতে কয়েকদিন থাকা যায় কিন্তু মনে রাখবেন চিরস্থায়ী থাকা যায় না মনে রাখবেন চন্দ্র বসু তারা চলে গেছে কিন্তু রেখে গেছে কিছু যারা শুধু মরে নাই প্রাণ তাদের কবু কোনো দিন সম্মান মনে রাখবেন তারা পৃথিবী ছেড়ে চলে গেছে কিন্তু তারা আমাদের জন্য এমন কিছু জিনিস রেখে গেছে তাদের রেখে যাওয়া জিনিস থেকে আমরা আজকের উপকৃত হচ্ছি কবিতা পড়ছি গল্প পড়ে নিজের বিবেককে তৈরি করছি মনে রাখবেন তারা এখনো মরেনি আমাদের সামনে তারা তাদের কলমের লেখাটা আজও জীবিত রয়েছে আমাদের সামনে এই টুকু মূল্যায়ন করতে পারেননি তা আপনি আবার মানুষ নাকি আল্লামা রুবুল আমিন রহমাতুল্লাহ আলীকে চলে গেছেন আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলী চলে গেছেন শুধু তাই নয় এই বাংলার জমিনে বহু জ্ঞানী গুণীরা চলে গেছেন আবার আজও তারা চোখের সামনে তাদের লেখনীয়গুলো আজও আমাদের চোখের সামনে ভাসে কোথা আছেন আগে মানুষ হই চলুন হিন্দু মুসলিম আমরা আগে মানুষ হই আজকের অনেকে রাতের বেলা বাড়ি যাব যে স্ত্রীকে গালি গালাস করব। আপনারা কি জানেন এই কোরআনে বলা হয়েছে এই বলা হয়েছে এ যে নবী এসছেন যে নবী মোহাম্মদকে নিয়ে এত গবেষণা করা হচ্ছে সারা পৃথিবী নিয়ে শুনে নিন সেই মোহাম্মদ সশ্রাম বলছেন স্ত্রীর পিতামাতার মাতার গালি দেওয়া হলো হারাম বা অবৈধ কি বললো কি বললো স্ত্রী স্ত্রী কে পিতা মাতা মানে কে হয় আপনার কে হবে শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম আপনি কি জানেন শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম আল্লাহর নবী নিষেধ করেছেন দিতো শ্বশুর শাশুড়ি গালি দেন আপনার স্ত্রী একটা ভুল করেছে তাকে গালি দিয়েছেন তাকে গালি দিয়ে আপনি সাদ মেটে নাই তার মরা बापটাকেও গালি দিয়েছেন মরা মাটাকেও গালি দিয়েছেন দি আপনি মন্দিরে যাচ্ছেন আপনি মসজিদে যাচ্ছেন আপনি মনে করেছেন আপনি খুব ভালো লোক আপনি ভালো লোক আপনি লোকে দুমুমুরি মাল মালগুলো মেরে মানুষের মেরে মানবতা করে মানুষের মানসিক চাপ সৃষ্টি করে আত্মাকে মেরেছেন তার দেহটাকে শেষ করেছেন তার বিবেকটাকে শেষ করেছেন আপনি শোনেন মার্ডার কত রকমের হয় জানেন বাবা আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেট কুইজের একজন অফিসার আমার একবার মূর্খ গান্ডু ভাববেন মানুষকে কত রকম ভাবে মারা হয় জানেন শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন এই মানসিক নির্যাতনটা মারাত্মক স্বামীরা স্বামীরা স্ত্রীদের শারীরিক নির্যাতন করে আর কিছু স্ত্রী আছে স্বামীদেরকে মানসিক নির্যাতন করে কিছু বোঝেন কিছু অনুরোধ করে বলে যাচ্ছি এজন্য প্রত্যেকটা স্বামীর দায়িত্ব হল স্ত্রীকে সতেরোটা শিক্ষা দেওয়া আপনারা কি হিন্দু কি মুসলিম আপনাদেরকে বলে যাচ্ছি নিজের স্ত্রীকে কয়েক কটা শিক্ষা আপনারা দেবেন যে শিক্ষাগুলো খুবই দরকার খুবই জরুরি তাই আজ আপনাদের কাছে বলছি সৃষ্টিকর্তা দশটা হারামের কথা আজকের বলবো এক নম্বর হারাম হলো কি অবৈধ হলো কি সৃষ্টিকর্তার সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর তুলনা করতে যাবেন না এক নম্বর হারাম দুই নম্বর হলো সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীতে এই পৃথিবীতে তোমার কোনোদিন গালি দিব না জন্ম দেওয়া বাপ আর মাকে কোনোদিন দিন করো না গালি দিব না অত্যাচার করো না শারীরিক নির্যাতন করো না মানসিক নির্যাতন করো না বরং পিতা সঙ্গে ভালো ব্যবহার করবেন অনেকে আছে দেখবেন স্ত্রীকে নিয়ে আনন্দে থাকে ছেলে মেয়েকে নিয়ে আনন্দে থাকে আজকে রাতে গিয়ে ঘুমাবে আনন্দে অনেক ব্যক্তি এখানে বসে আছেন দাঁড়িয়ে আছেন আপনারা বাড়ি থেকে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে ঘুমাবেন আর বৃদ্ধ পিতা মাতা খেয়েছে কিনা খবর নেবেন না আপনি আবার সকালবেলা উঠে সৃষ্টিকর্তাকে ডেকে দোকান খুলবেন আর আপনার ওই দোকানে সৃষ্টিকর্তা তার করুণা বর্ষণ করবে আপনি ভাবলেন কি করে সৃষ্টিকর্তা নিজেই বলেছেন তুমি তোমার বৃদ্ধ পিতামাতাকে গালি দিও না তাদেরকে অত্যাচার করো না তাদের প্রতি করুণার নজরে দেখো তাদেরকে ভালোবাসো ভক্তি শ্রদ্ধা করো পিতামাতা যদি আশীর্বাদ করে পিতামাতা আশীর্বাদ দোয়া যদি করে ওই দোয়াটা সৃষ্টিকর্তার আর সে আসিমে পৌঁছে যায় আজকে আপনারা মুসলমানদের বলি আর হিন্দুদের বলি হিন্দু ভাইরা তারা ব্রাহ্মণকে অনেক টাকা দেয় মুসলমানরা মলি সাহেবদের অনেক কিছু দেয় মনে রাখবেন আমি আবদুল্লা গিল মারুফ বলে যাচ্ছি আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মশাবা করে কি নেকি পাবেন কি তা আমি জানি না পূর্ণ হবে কি তা জানি না তবে এতটুকু বলতে পারি একশো টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে বলবেন আপা বাপ ওই টাকাটা নেবে আকাশের দিকে তাকাবে চোখ ফেটে পানি পড়বে অন্তর থেকে দোয়া বের হয়ে যাবে ওই দোয়াটা আল্লাহর আর্শে আজিমে পৌঁছে যাবে আপনি কোথায় আছেন আপনি তো মাকেই দেখেন না আপনি ছেলের কাছে ভাতের আশা করেন কি করে আপনার মতো পিতা মাতা ছেলে মেয়ে মারছে খারাপ করছে না ভুল করছে না মনে রাখবেন আপনি আপনার মাম্মাকে দেখেছেন আপনি তো শ্বশুর শাশুড়িকে গুরুত্ব দিয়েছেন আপনি আপনার স্ত্রীকে ঠিক মতো শাসনে রাখতে পেরেছেন আপনি পুরুষ বাড়িতে গিয়ে ভাববেন চলো একটা মার হলো সৃষ্টি ঘটনার সঙ্গে কাউকে শরীর করবে না তুষির সইয়া দুই নম্বর হলো অবিল তা না পিতামাতার সেবা যত্ন করবে পিতামাতাকে কোনো দিন গালি দেবে না আজ আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা আজকের গিয়ে পিতা মাতার হাত ধরে ক্ষমা চেয়ে নেবেন পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবেন যদি তাদের সঙ্গে খারাপ আচরণ করে থাকেন অতীতে তার জন্য আপনি ক্ষমা চেয়ে নেবেন পিতামাতা যদি অন্তর থেকে মাপ করে দেয় জানবেন আপনার ইহকাল শান্তি পরকালে স্বর্গ পরকালে স্বর্গ বা জান্নাত আর আপনি যদি ওই কষ্ট পিতা দিতেই থাকেন তাহলে জানবেন আপনার জন্য নরকে আপনার জন্য নরকে ঘর তৈরি ঠিক হচ্ছে আপনার নরকের আগুনে পড়ানো হবে এটা মাথায় রাখবেন তিন নাম্বার হলো খুব হারাম অবৈধ জিনিস হিন্দু মুসলিম শুনে নিন সৃষ্টিকর্তা বলছেন লা পুরুষ আছে হিন্দু মুসলিম যারা নিজের সন্তানকে হত্যা করেছে নিজের সন্তানকে হত্যা করেছে অনেক হিন্দু মুসলিম আছে এখানে দাঁড়িয়ে বসে সন্তান হত্যা করেছেন শুনে নিন বিবাহের আগে যারা সন্তান হত্যা করেছেন বিবাহের আগে যারা সন্তান হত্যা করেছেন অবৈধ সম্পর্ক করে তারা পৃথিবীতে দুটো নিকৃষ্ট কাজ করেছেন পাপ কাজ এক নম্বর অবৈধ আপনি সন্তান হত্যা করেছেন দুই নাম্বার হলো আপনি ব্যবচার করেছেন বুঝতে পারছেন আর বিবাহের পরে যারা সন্তান হত্যা করেছেন কি হিন্দু কি মুসলিম মনে রাখবেন আপনাদের ছাড় নেই সৃষ্টিকর্তা বলছেন ওই জাল মাউদা তুসুইলা বিআইআই কুতিলা ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি সৃষ্টিকর্তা পরকালে জীবিত করে জিজ্ঞাসা করব। কোন অন্যায়ের কারণে কোন অন্যায়ের কারণে তোমাদের পিতা মাতা তোমাদের হত্যা করেছিল ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে ও গো দয়াময় আমরা হত্যা হতে চাইনি বাপের পৃষ্ট হতে মায়ের পেটে থেকে আমরা যখন এলাম আমাদের পিতামাতা খবর পেলো আমার স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে দুজনে মিলে যুক্তি করলো এ বাচ্চাটা নেওয়া যাবে না অতএব করলো কি চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইঞ্জেকশনের মাধ্যমে ওয়াশের মাধ্যমে আমাদের মেরে দিয়েছে আজকের দিনে যদি নরকে দিতে হয় আজকের দিনে যদি জাহান্নামায় নামায় বা নরকে দিতে হয় ওই বাপ আর মাকে আগে জাহান নামায় ঢোকাও কে হত্যা করেছে এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি খবরদার যারা সন্তান হত্যা করেছেন নিজের সন্তান স্ত্রীর পেটের বাচ্চা মেরেছেন মনে রাখবেন আপনাকে নরক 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 জাহান্নাম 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 যতক্ষণ না আপনি ক্ষমা প্রার্থনা করে ফিরে আসেন ভালো দিকে আপনারা কি জানেন সন্তান হত্যা করা মহাপাপ কোরআনে বলা হয়েছে তিন নাম্বার হারাম হারামের মধ্যে তিন নম্বর হারাম হলো সৃষ্টিকর্তা বলছেন তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না খাওয়ার হত্যা করো না আমি তোমাদের খাওয়াই তাদেরও খাওয়াই সুতরাং তাদেরকে হত্যা করে তুমি পৃথিবীতে মহাপাপ কাজ করো না আজকের সন্তান হত্যা শুরু হয়ে গেছে তবে এখন দুদিকে হত্যা হয় মায়ের পেটে বাচ্চা থাকলে হত্যা করা হয় পরে হত্যা করা হয় দু রকম হত্যা হয় রাগ করবেন না দু রকম হত্যা হয় আর নারী নির্যাতন নারীর প্রতি অত্যাচার নারী মৃত্যু তো মানে অ্যাভেলেবেল হয়ে গেছে শুনে নিন আপনাদেরকে বলে যাচ্ছি হিন্দু মুসলিম যে বাড়িতে কন্যা সন্তান বেশি যে বাড়িতে কন্যা সন্তান বেশি সেই বাড়িতে সৃষ্টিকর্তার করুণা বর্ষণ বেশি জোরে বলুন সোমান আল্লাহ মুসা বলে একজন নবী ছিল নাম শুনেছেন আপনারা শুনেছেন আগের যিনি বক্তা বক্তব্য রাখছিলেন উনি মুসা নবী আয়ু নবীর কথা বলছিলেন মনে পড়ছে কি অনেকে শুনেছেন শুনে নিন মুসা নবী একদিন হিন্দু মুসলিম শুনে নিন মুসা বলে একজন নবী ছিলেন তিনি সৃষ্টিকর্তাকে একদিন বলছেন ওগো দয়াময় ওগো যখন তুমি খুশি হও তখন তুমি কি করো সৃষ্টিকর্তা বললেন তখন আমি করি কি আকাশ থেকে পানি বর্ষণ করি সৃষ্টিকর্তা খুশি হয় যখন তখন আকাশ থেকে পানি বর্ষণ করে তারপরে মুসানবী বলেছিলেন এর থেকে বেশি খুশি হলে কি করেন তখন সৃষ্টিকর্তা বললেন বাড়িতে আমি অতিথি পাঠিয়ে দিই মেহমান পাঠিয়ে দিই আত্মীয় বাড়ি চলে আসে